সবাইকে স্বাস্থ্য সমাধানে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, যে সকল নারীর ক্ষুদ্র যোনি থাকলে কোনো আসনে সেক্স করলে পুরুষরা তৃপ্তি পাবে, দেখুন আমার এই ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। এটি কোনো নারীকে ছোট করার জন্য বা মন্দ বলার জন্য নয়, এটি আল্লাহর তৈরিকৃত একটি জিনিস, যোনিপথ। যোনিপথ যাদের ছোট তারা এই উপায়ে এই আসনে সেক্স করলে আপনার স্বামী বা বয়ফ্রেন্ড অবশ্যই তৃপ্তি বা মজা পাবে। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। এক নারী চিত হয়ে শুয়ে দুটি উরু খুব বেশি ফাঁক করবে, তারপর পুরুষ মিলনে ব্রতী হয়ে তার কোমর দুটি পা দ্বারা বেষ্টন করবে। মুখোমুখি বসা অবস্থা নারী ওই ফাঁক সবচেয়ে বেশি ফাঁক করবে। পুরুষ ইন্দ্রিয়টি প্রবেশ করালে নারী ধীরে অনাঙ্গীন করবে ও দুটি পা দ্বারা পুরুষের কাটি বেষ্টন করে রাখবে। সবচেয়ে ভালো হচ্ছে নারী উপরে পুরুষ নিচে বিপরীত বিহার। এতে নারী ইচ্ছামতো অল্প পরিমাণে ইন্দ্রিয় প্রবেশ করিয়ে তৃপ্তি পেতে পারে। যোনি ক্ষুদ্র হলে বা দীর্ঘ হলে অন্য আসনটি হলো পাছার নিচে বালিশ প্রয়োগ করবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি লেখার উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।